অনেক জায়গায় রাস্তার যেখানে সেখানে বিল্ডিং তৈরির সামগ্রী পড়ে থাকায় রাস্তা ব্লক হচ্ছে, অনেক সময় জল জমছে, স্টোন চিপের জন্য অনেক সময় দুর্ঘটনা ঘটছে বলে জানান কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
বিল্ডিং মেটেরিয়াল যততত জায়গায় পড়ে রয়েছে, এসডাব্লিউএম এর দায়িত্ব এটা। বিল্ডিং মেটেরিয়াল যাতে রাস্তায় না পড়ে থাকে। বিল্ডিং মেটেরিয়াল পড়ে থাকার জন্য অনেক জায়গায় ওয়াটার লগিং হয়ে যাচ্ছে, জলটা চ্যানেল দিয়ে আসছে না, ওয়াটার জমে রয়েছে, অর্ধেক রাস্তা জল ভরে রয়েছে। আর আর পিছলে পড়ে স্টোনচিপ পড়ে রয়েছে, তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর নাহলে বুলেটের মতন স্টোনচিপগুলো ছিটকে গিয়ে লাগছে। দ্বিতীয়ত হচ্ছে যে সেই সব বিল্ডিংগুলোতে এক হচ্ছে যে স্টপ ওয়ার্ক নোটিশ দিতে হবে, আগে নোটিশ দিয়ে আসবেন যে এটা সরিয়ে দিন, রেগুলারলি আসবে। আমাদের নিয়ম হলো একতলা অবধি বিল্ডিং মেটেরিয়ালটা পড়বে, একতলার ওপরে যেয়ে উঠে যাবে, ওদের সবাইকে ভেতরে নিয়ে যেতে হবে। তো ওইটা একটুখানি নজর দিতে হবে, সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লগবুকের মধ্যে এটাও ঢুকিয়ে দিচ্ছে। এখানে স্টোনচিপ বালির কাজ হচ্ছে রাস্তার মধ্যে, সেটা অ্যালাউ করা যাবে না, সেখানে আপনারা এটা তুলে নিন, এটা মানুষের খুব অসুবিধা হচ্ছে।